এখন যা করছে পুলিশ করছে, এবং এখানে 12টা থেকে 2:30 পর্যন্ত বলা হয়েছে অপোজিশন লিডার এবং বিজেপির এমএলএরা আসবে, কেউ বেরোবেন না। মমতা ব্যানার্জি চোখে দেখলেন, আপনার পুলিশও দেখলো, আপনি বালির বাঁধ দিয়ে পশ্চিম বাংলার হিন্দু সমাজকে আটকে রাখতে পারবেন না। সুনামি টর্নেডোর থেকেও বড় ঝড় আসছে 26এ, আর বলে গেলাম এই মাটিতে দাঁড়িয়ে, বদল হবে, বদলাও হবে। বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা 12টা থেকে 2:30 পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। তাদেরকে বলেছেন যাতে এলওপির সামনে এমএলএ, বিজেপি এমএলএ দের সামনে কমপ্লেন না করে। আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am LOP along with my BJP colleagues MLA, record করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস। আমি বলে গেলাম, আমি আপনাদের এই অসভ্যতামি যদি বন্ধ না হয়, বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন, পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন। আমি কিন্তু 9 তারিখে নবান্ন অভিযান শেষ হলে 10 তারিখ বিকেল বেলা আসবো, থানা ঘেরাও করতে আসবো। এসপি কে, ডিজিকে আমি পাঠিয়েছিলাম, আপনারা বললেন এখন স্যার আসবেন না, পরে আসুন, পরে আসুন। আমি তো আপনাদের কোঅপারেট করেছি।
আপনি স্যার দেখবেন, আমি যা এভিডেন্স দেবো কোর্টে।
না না, আপনি আমি বলার পরে 3 দিন বন্ধ ছিল, তারপরে আবার ধরেছেন। আপনি সিসিটিভি ফুটেজে এই 11টা হিন্দু ছেলের মধ্যে 5টাকে দেখাতে পারবেন না, 6টাকে দেখাতে পারবেন।
সব থেকে করিম,
যতজন আছে স্যার সবাই আছে।
নো নো নো,
সব থেকে করিম যে স্মাগলার, যে স্যার এইটা করিম ছাড়া পেয়েছে, সব থেকে ভালো
আমার
আর এই লিস্ট তো বেনুসেন এসে করে দিয়ে যাচ্ছে আপনাদের।
হয়েছে। হ্যাঁ, করিম যে বলুন, এইটার জন্যই তো বেশি আমার গন্ডগোলটা হচ্ছে।
এখন অন্য
আমরা we know everything. যা পারেন করে নেন, 8 মাস করে নেন।
করিমটা ছাড়া পেয়ে
নারকেলডাঙ্গার ওসিকেও মমতা বাঁচাতে পারেনি।
আইনের বাইরে স্যার যাবো না, আইন মেনে চলবো।
না না, অভিজিৎ সরকার সহ 3 জন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে। Inaction of police, reluctant attitude of the police. এই পাশের জেলা সৌমদীপ দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে, হাইকোর্টে গিয়ে মুচলেখা দিয়েছে সৌমদীপ ভট্টাচার্য। আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস, আইপিএস, তাকে বলবেন রুল 6 আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে। Political impartiality is too much mandatory regarding your profession.